শরীফ ওসমান হাদি শাহাদাত বরণ করেছে। এটা বীরের মৃত্যু এবং এটা বাংলাদেশকে আবার স্তব্ধ করে দিয়েছে, তরুণদের মনের মধ্যে আবার জ্বালা ধরে দিয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাকে যেন বেহেশত নসিব করে। তার যেই বীরত্ব, তার যে সাহস এবং একই সঙ্গে সঙ্গে গণ অভ্যুত্থানের স্পিরিটটা তিনি যেমন করে ধরে রেখেছিলেন, সেটা আমাদের সকলকেই অভিভূত করেছে এবং মৃত্যুর মধ্য দিয়ে তিনি এটাকে চিরস্মরণীয় করে রেখেছেন। এখন আমাদের সকলকে যে ব্যাপারটা অত্যন্ত মনোযোগের সঙ্গে, উত্তেজিত না হয়ে, আবেগ আপ্লুত না হয়ে আমাদেরকে খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে যে যুদ্ধ আমরা শুরু করেছি, এই যুদ্ধকে আমরা সামনে কিভাবে এগিয়ে নিয়ে যাব। এটা আবেগের প্রশ্ন নয়, এটা রণনীতি এবং রণকৌশল নির্ধারণের প্রশ্ন। এই কাজ যদি আমরা করতে চাই তাহলে প্রথম প্রথম সবার আগে যে কাজটা করতে হবে সেটা হলো এই যে হাদি আমাদেরকে যে বার্তা দিয়ে গেল সেটা হলো ঐক্যবদ্ধ থাকা। জুলাই গণ অভ্যুত্থানের পদে যে অনৈক্য তৈরি হয়েছে আমাদের মধ্যে, যে বিভক্তি তৈরি হয়েছে, যে মতপার্থক্য তৈরি হয়েছে, পথের যে ভিন্নতা তৈরি হয়েছে, কেন সেটা তৈরি হয়েছে, কারা সেটা তৈরি করলো, আমাদের কোন ভুল চিন্তার কারণে সেটা ঘটেছে, এটা যেন সবার আগে আমরা যেন এটা নিজেরা পর্যালোচনা করি এবং পরস্পরের সঙ্গে যেন আমরা কথা বলি, কোথায় আমরা ভুল করেছি। ইতিহাসে ভুল করা কোনো অন্যায় নয়, কিন্তু যদি আমরা সে ভুলকে স্বীকার না করি এবং নতুনভাবে যদি আমরা আবার আমাদের গণ অভ্যুত্থানের যে লক্ষ্য, গণ অভ্যুত্থানের যে উদ্দেশ্য, এটাকে বাস্তবায়িত করবার জন্যে আমাদের যে কর্তব্য সেটাকে যদি আমরা অবহেলা করি তাহলে আমরা ইতিহাসের কাছে অপরাধী হয়ে থাকব। তাহলে প্রথম কাজ হচ্ছে এই হাদি আত্মবিসর্জনের মধ্য দিয়ে, শাহাদাত বরণ করার মধ্য দিয়ে আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন যে যুদ্ধ চলছে এবং এই যুদ্ধে আমাদের যে কোনো মূল্যে বিজয়ী হতে হবে। আর এই যুদ্ধে যদি আমরা জয়ী হতে না পারি তাহলে আমাদের মনে রাখতে হবে আমাদের প্রত্যেকেই মাথার সামনে অস্ত্র ঝুলছে। আমাদের ভুলের জন্য আমরা কিন্তু এই একটা পরিস্থিতির মধ্যে আমরা এসে পড়েছি। তো আমি এখন বিনয়ের সঙ্গে কিছু কথা বলবো আপনাদের। কেন বিনয় কথাটা বলছি? যদি বিনীতভাবে আমরা নিজের কাছে নিজেরা ফিরে না আসি আমাদের ভুলটা বোঝার জন্যে, তাহলে আমরা আবারও কিন্তু মারাত্মক ভুল পথে যেতে থাকবো। এটা আমাদের সকলের জন্য বিপজ্জনক হবে। আমরা প্রথম ভুল করেছি পাঁচই অগস্টের পরপরই আমাদের উচিত ছিল নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়া শুরু করা এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণ সার্বভৌমত্বের যে অভিপ্রায় জনগণ ব্যক্ত করেছে সে অভিপ্রায়কে বাস্তবায়িত করবার জন্যে সত্যিকারের একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা, এটা আমরা করতে পারিনি এবং এখনও পর্যন্ত আমরা যে করতে পারিনি এটা হলো এক ধরনের অপরাধ। দ্বিতীয় অপরাধটা হলো এই, আমরা সেনা সমর্থিত উপদেষ্টা সরকারকে বারবারই অন্তর্বর্তীকালীন সরকার বলছি, কিন্তু এই সরকার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার নয়, রাজনৈতিক অর্থেও নয়, আইনি অর্থেও নয়। অন্তর্বর্তী সরকার হচ্ছে সেই সরকার যে সরকার পুরনো ব্যবস্থা বাতিল হয়ে যাবার পরে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাতিল হয়ে যাওয়ার পরে নতুন ব্যবস্থা নতুন ব্যবস্থা যারা শুরু করেন এবং সেটাকে তারা পূর্ণ বাস্তবায়নের দিকে তারা নিয়ে যান এবং নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ যারা গঠন করেন তাদেরকেই বলা হয় অন্তর্বর্তী। পুরনো ব্যবস্থা গেছে, নতুন ব্যবস্থা আসছে। এই দুই সময়ের মধ্যবর্তী যে সময়, এটাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু আমরা কি করেছি? আমরা একটা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার আমরা কায়েম করেছি এবং এই সেনা সমর্থিত উপদেষ্টা সরকার কি করেছে? সে কিন্তু শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধান কায়েম রেখেছে। আমরা হাসিনাহীন হাসিনা ব্যবস্থা কায়েম করে রেখেছি। গুলিটা সেখান থেকে এসেছে। আততায়ীর নাম যাই হোক, গুলি কিন্তু শেখ হাসিনার হাতে, ট্রিগার কিন্তু তার হাতেই। তাহলে এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? পদক্ষেপ হতে পারে এই যে এই মুহূর্তে আমরা মনে করি না, আমরা কিছুতেই মনে করি না যে বর্তমানে যে দুর্বল একটি সরকার রয়েছে, এটি দুর্বল উপদেষ্টা সরকার যেভাবে বহাল রয়েছে, এ কোনোভাবেই আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে এটা আমরা মনে করি না। কারণ এই সরকার সময়ে হাদিকে হত্যা করবার হুমকি দেওয়া হচ্ছে টেলিফোনে। আমাদেরকেও একটা সমাজের এক ধরনের ফ্যাসিস্ট শক্তি আমাদেরকে হত্যার প্রকাশ্য হুমকি দিয়েছে, হাতের অধিকার চেয়েছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে মোকাবেলা করবার রাজনৈতিক শক্তি কিংবা আইনি শক্তি কিংবা নির্বাহী শক্তি আমরা এই সরকারের মধ্যে আমরা দেখি নাই। ফলে আমরা প্রত্যেকে কিন্তু বিপদের মধ্যে রয়েছি। তো সেজন্যে আমাদের প্রথম কাজটা হবে আমাদেরকে একটি পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকারের দাবি তুলতে হবে। আমরা সেনা সমর্থিত উপদেষ্টা সরকার চাই না। এই পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে যখন আমরা গঠন করবো আমাদের মনে রাখতে হবে আমরা ইতিমধ্যে আমাদের সৈনিকদের যারা আমাদেরকে এই গণঅভ্যুত্থানের সময় আমাদের সহায়ক ভূমিকা পালন করেছিলেন, আমরা তাদেরকে উপেক্ষা করেছি, তাদের কাছে সমর্থনের জন্য যাইনি। কারণ সৈনিকরাও এই দেশের নাগরিক, তাদেরও কিন্তু একটা বক্তব্য আছে। এই দেশকে নতুনভাবে গঠন করবার ক্ষেত্রে তাদেরও কিন্তু একটা ভূমিকা আছে। আজ আমরা বলছি আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা লড়ছি, এটা তো সত্য, এটা তো বাস্তবতা। কিন্তু আমরা যখন এই পুঁজিতান্ত্রিক গোলকায়নের যুগে বিচ্ছিন্নভাবে শুধুমাত্র ভারতীয় আগ্রাসনের কথা যখনই বলি, ভারতীয় আধিপত্যের কথা যখন বিচ্ছিন্নভাবে বলি, আমরা পাশাপাশি যে কাজটা করি সেটা হলো মার্কিন সাম্রাজ্যবাদের ভূমিকা বাংলাদেশে যে আছে এটাকে আড়াল করি। এটা ভুল রাজনীতি। এই ভুল রাজনীতি থেকে আমাদের সরে আসতে হবে। সে কারণে আমাদের তরুণ নেতারা যারা বলছেন আমরা সকল প্রকার আগ্রাসন, সকল প্রকার আধিপত্য, সকল প্রকার ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়ছি, এই কথাটা পরিষ্কারভাবে আমাদেরকে বলতে হবে, বিচ্ছিন্নভাবে। শুধু ভারতীয় আধিপত্যবাদের কথা বলাটা আমাদের সঠিক রণনীতি হবে না, রণকৌশলগতভাবে সেটা একটা মারাত্মক ভুল হবে। কেন ভুল হবে? ভারত আমাদের সীমান্তে আছে, তাদের সঙ্গে সবচেয়ে বৃহৎ সীমান্ত আমরা জড়িত ভারতের সঙ্গে, এবং আমাদের লড়াই ভারতের জনগণের বিরুদ্ধে নয়। আমরা যদি ভারতীয় আধিপত্য কথাটা বলি, তার মানে আমরা প্রমাণ করছি আমরা ভারতীয় জনগণের বিরুদ্ধে। ভারতীয় জনগণের মধ্যেও গণতান্ত্রিক আন্দোলন আছে, গণতান্ত্রিক বিশ্বাসী ব্যক্তিরা রয়েছেন এবং বাংলাদেশের স্বার্থের প্রতি যারা একটা বিবেচনা করতে চান বাংলাদেশের স্বার্থের প্রশ্নটা ভূরাজনৈতিক বাস্তবতার আলোকে, এরকম নাগরিকরা তাদের দেশে রয়েছে। দ্বিতীয়ত, ভারত এবং দিল্লি সমর্থক নয়। আমাদের লড়াই দিল্লির বিরুদ্ধে, আমাদের লড়াই ওয়াশিংটনের বিরুদ্ধে, আমাদের লড়াই ব্রুসেলসের বিরুদ্ধে। আমাদের লড়াই এই যে বিশ্বব্যাপী যে ব্যবস্থা জারি রয়েছে, যে ব্যবস্থা আমাদেরকে চোখের সামনে দেখিয়ে দিয়েছে, আমরা একটা জায়নিস্ট, একটা ইহুদিবাদী বিশ্ব ব্যবস্থার মধ্যে বাস করছি। ফলে আমাদের এই লড়াইয়ের মুখ্য ক্ষেত্রটাই হবে যে যেভাবে আজকে এই জায়নবাদী শক্তি, ইহুদিবাদী শক্তি চোখের সামনে গণহত্যা চালিয়েছে গাজায় এবং ধুলায় মিশিয়ে দিয়েছে, ধুলায় মিশিয়ে দিয়েছে এবং গাজাকে একটি রিয়েল এস্টেট মাত্র, মানে একটা ভূখণ্ড মাত্র পরিণত করেছে। এই যে পরিস্থিতি, আন্তর্জাতিক পরিস্থিতি, সেই দিকে আমাদের মনোযোগ ফেরাতে হবে। আমরা যদি বিচ্ছিন্নভাবে শুধুমাত্র আমরা ভারতীয় আধিপত্যের কথা বলি, খেয়াল করবেন আমরা কিন্তু হিন্দুত্ববাদের কথা বলছি না। ভারতীয় জনগণের বিরুদ্ধে আমাদের কোনো লড়াই নেই। আমাদের লড়াইটা পরিষ্কারভাবে হিন্দুত্ববাদ বা হিন্দু জাতিবাদ এবং দিল্লির যে নীতি বাংলাদেশের প্রতি, সেই নীতির বিরুদ্ধে। দিল্লির বাংলাদেশের প্রতি নীতিটা আপনারা খুব সহজে বুঝবেন। আপনারা এই ষোলোই ডিসেম্বরে বিজয় দিবসে দেখবেন দিল্লি কখনোই স্বীকার করেনি আমাদের মুক্তিযুদ্ধকে। ফলে তাদের কাছে একাত্তর পাক ভারত যুদ্ধ, পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ। মানে এখানে যে বাংলাদেশের জনগোষ্ঠীর যে একটা রাজনৈতিক সত্তা পরিগঠিত হয়েছে এবং এই রাজনৈতিক সত্তা বিকাশের জন্যে সকল অর্থে, রাজনৈতিক অর্থে, আর্থসামাজিক অর্থে, সাংস্কৃতিক অর্থে, ভাষিক অর্থে তার যে বিকাশের যে একটা ঐতিহাসিক যে একটা ঘটনা ঘটে গেছে, দিল্লি এটা ক্রমাগত অস্বীকার করেছে। ষোলোই ডিসেম্বরে যদি তাদের যে বয়ানটা আমরা শুনি, তাহলে আমরা খুব পরিষ্কার দেখব যে সেক্ষেত্রে মোদির বয়ান, হিন্দুত্ববাদীদের বয়ান এবং তথাকথিত সেকুলার কংগ্রেস এর বয়ান এবং একই সঙ্গে সঙ্গে এমনকি বহু বামপন্থী দলগুলোর বয়ান কিন্তু একই রকম। তারা আমাদের স্বাধীনতাকে স্বীকার করে নাই। বাংলাদেশের জনগণ একটি সার্বভৌম রাজনৈতিক জনগোষ্ঠী, এটা তারা স্বীকার করে নাই। ফলে ইস্যুটা শুধুমাত্র আধিপত্য নয়, আরও গোড়ায় আমাদের অস্তিত্ব নাই। দিল্লি আমাদের অস্তিত্বকে স্বীকার করে না, ফলে এটা নিছকই আধিপত্য না, এর সঙ্গে যুক্ত রয়েছে কি তথাকথিত কানেক্টিভিটি, মানে আমাদের ঘর বাড়ির ভেতর দিয়েই সে তার এক জায়গা থেকে আরেক জায়গায় সে চলে যাবে। আমাদেরকে তার জন্য আমরা তার কাছ থেকে কোনো খাজনা আদায় করতে পারবো না, কোনো টোল আদায় করতে পারবো না, কোনো ট্যারিফ আদায় করতে পারবো না। হাসিনা থেকে শুরু করে সমস্ত খুনিরা কিন্তু এখন ভারতে পালিয়ে গেছে। যে হাদিকে হত্যা করলো সেও কিন্তু ভারতে গেছে বলে পত্রপত্রিকায় আমরা খবর দেখছি। তাহলে আমাদের মনে রাখতে হবে যে ভারতের প্রশ্নটা অনেক বেশি জটিল, অনেক বেশি গভীর। শুধু আধিপত্যের কথা বললে, শুধু আগ্রাসনের কথা বললে এটা যথেষ্ট নয়, কারণ ভারত একটি বিশাল দেশ এবং ভারতের সঙ্গে আমাদের সঠিক নীতি কী হবে এটা আমাদেরকে অবশ্যই আমাদের নিজেদের মধ্যে আলোচনা করতে হবে। আমি নিশ্চিত যে ভারতেও সাম্রাজ্যবাদ বিরোধী এবং এই আঞ্চলিক আধিপত্যবাদ, দিল্লির যে আঞ্চলিক আধিপত্যবাদ বিরোধী শক্তি ভারতে রয়েছে। ফলে উপমহাদেশের জনগণের সঙ্গে যদি আমরা একটা গণতান্ত্রিক মৈত্রী এবং ঐক্যের ক্ষেত্রে তৈরি করতে চাই, আমাদেরকে অত্যন্ত সাবধান হতে হবে, অনেক বেশি সতর্ক হতে হবে। অযথা অপ্রয়োজনে উস্কানিমূলকভাবে আমরা যদি ভারতীয় দূতাবাসের দিকে আমরা কোনো বিক্ষোভ আমরা করি, তাহলে মূলত মূল রাজনৈতিক প্রশ্ন থেকে আমরা দৃষ্টি সরিয়ে ফেলছি। আজকে আপনার ভারতীয় গণমাধ্যমগুলোকে আপনি দেখুন, তারা কিভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। আপনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দেখুন, তারা ঠিক যেটা চেয়েছে, ঠিক যেটা চেয়েছে যে বাংলাদেশে একটা মৌলবাদী শক্তির উত্থান ঘটেছে এবং এটা ভারতের নিরাপত্তার জন্য এটা হুমকি। এই বয়ানটা অত্যন্ত বিপজ্জনক। বিপজ্জনক এই অর্থে যে ভারত যে কোনো মুহূর্তে তার নিরাপত্তার প্রশ্নে, তার নিরাপত্তাকে রক্ষা করবার অজুহাতে বাংলাদেশে সে কিন্তু ইন্টারভিন করতে পারে, সে কিন্তু বাংলাদেশে ঢুকে পড়তে পারে। আপনি যদি বলেন তারা কি ওখানে ঢুকে পড়েছিল, এরকম ঘটনা কি ঘটেছে? হ্যাঁ ঘটেছে, একাত্তর সালে ঘটেছে, ভুলে যাবেন কেন? একাত্তর সালেও শরণার্থী গেছে ভারতে, একাত্তর সালেও মানবাধিকার প্রশ্নে আন্তর্জাতিকভাবে মানবাধিকার প্রশ্নটাকে সামনে নিয়ে এসে ভারত তার পক্ষে কিন্তু যুক্তি তৈরি করেছে, আগ্রাসনের যুক্তি তৈরি করেছে এবং পাকিস্তানকে হামলার, পাকিস্তানের যে যুদ্ধ ঘোষণা করার যুক্তিগুলো, বৈধ যুক্তিগুলো সে তৈরি করেছে। তার মানে যাকে আমরা মানবাধিকার কর্মীরা humanitarian intervention, right to protect কথাটা বলি, ফলে ভারত কিন্তু যে কোনো মুহূর্তে রাইট টু প্রোটেক্ট কথা বলে যে তার নিরাপত্তার স্বার্থে এবং একই সঙ্গে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের রক্ষা করবার স্বার্থে ইন্টারভেন করতে পারে। এটা কিন্তু আন্তর্জাতিক আইনেও রয়েছে। এই আন্তর্জাতিক আইন কেন একাত্তর সালের পর থেকে এই আইন তৈরি হয়েছে।
একটা বৈধতার, বাংলাদেশে আগ্রাসনের বৈধতা আমরা যেন কোনোভাবে আমাদের আবেগের দ্বারা তাড়িত হয়ে তৈরি না করি। আমাদের এখন প্রথম কাজ হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া, কার বিরুদ্ধে? সকল প্রকার আগ্রাসন, সেখানে ভারত আগ্রাসন হোক কিংবা সেটা রুশ আগ্রাসন হোক, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসন হোক, সেটা ইউরোপীয় তথাকথিত নরম ইউরোপীয়দের আগ্রাসন হোক, বা ব্রিটিশ কলোনিয়াল আমলের যে সকল কাঠামোগুলো রয়ে গেছে সে কাঠামোগুলোকে বজায় যে আছে আমাদের এখনো, তার ভিত্তিতে আগ্রাসন তো চলছে, সাংস্কৃতিক আগ্রাসন চলছে পাশাপাশি। ফলে আমাদেরকে সেই ক্ষেত্রগুলোতে আমাদের অত্যন্ত মনোযোগ হতে হবে। সবার আগে দরকার হচ্ছে ঐক্য, এবং ঐক্য যদি আমরা রক্ষা করতে চাই তাহলে আমরা গণ অভ্যুত্থানের যে লক্ষ্যটা ছিল সেটা পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে এখন আবার সামনে নিয়ে আসতে হবে। কি সেটা? সেটা ছিল এই, আমরা নতুনভাবে বাংলাদেশ গঠন করতে চাই। অতএব বিদ্যমান সংবিধান এবং বিদ্যমান সংবিধানের সঙ্গে যুক্ত এই শেখ হাসিনার সকল প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানগুলোর উপর দাঁড়িয়ে আজকে আমাদের বিরুদ্ধে আবার যুদ্ধ ঘোষিত হলো হাদিকে হত্যা করার মধ্য দিয়ে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে যদি আমরা টিকিয়ে রাখি, সেটা বিচার বিভাগ, সেটা আমলাতন্ত্র, সেটা এখনকার যে ব্যবসায়িক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, কর্পোরেট প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে, তথাকথিত নির্বাচনবাদ নামক একটা তত্ত্ব রয়েছে যে নির্বাচন করলে সব সমাধান হয়ে যাবে, এই যে নির্বাচনবাদী তত্ত্ব, এ সমস্ত কিছু মিলিয়ে যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবার একটা মাত্র উপায়, সেটা হলো একটা পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা এবং সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নতুন করে আবার গঠন করা গণ সার্বভৌমত্বের আলোকে। জনগণই ক্ষমতা, ক্ষমতা জনগণের কাছে আসতেই হবে। ফলে তথাকথিত বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগ সার্বভৌম, বিচার বিভাগ ইচ্ছা করলে জামিন দিতে পারে, বিচারিক প্রক্রিয়াই একমাত্র আমাদের ন্যায় বিচার নিশ্চিত করতে পারে, এই সকল ভুয়া যুক্তি আমাদেরকে বন্ধ করতে হবে। এবং বিচার বিভাগও যে সকল সিন্ডিকেটগুলো রয়েছে, যে সকল দলীয় সিন্ডিকেটগুলো এই জামিনের ব্যবসা করে, এই দলীয় সিন্ডিকেটগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, যে আমাদের খুঁজে বের করতে হবে কোন কোন বিচারক যে মামলায় জামিন হয় না সেই মামলায় জামিন দিয়েছে, অস্ত্র হাতে ধরা পড়েছে হাদির খুনি, কিন্তু তাকে জামিন দেওয়া হয়েছে। ফলে আমাদেরকে অবিলম্বে বিচার বিভাগকে পুনর্গঠন করতে হবে, কারণ বিচার বিভাগ এখন সন্ত্রাসের হাতিয়ার হিসেবে হাজির হচ্ছে, সেটা হচ্ছে তাদের তথাকথিত জামিন দেবার এই প্রক্রিয়ার মধ্য দিয়ে। এবং তার পক্ষে যে যুক্তি দেওয়া হয় যে বিচার বিভাগ যার সিদ্ধান্ত গ্রহণ করে সে ইনসাফ যদি কায়েম না করে, সেটা যদি জনগণের বিরুদ্ধেও যায়, এবং সেটা যদি হাদির মতো তরুণ একজন জুলাই যোদ্ধাকে হত্যা করবার শর্ত তৈরি করে, তাহলে এই পুরো বিচারিক প্রক্রিয়া, এই পুরো বিচার বিভাগ সম্পর্কে আমাদের অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
সেটা তখনই সম্ভব যদি আমরা পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করি এবং নতুন গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়ার মধ্যে ঢুকি, প্রবেশ করি এবং আমাদের বিচার বিভাগ কেমন হবে, সেই বিচার বিভাগে ইনসাফ কী করে নিশ্চিত করা হবে এবং যে যারা যেসব আইনজীবীরা সিন্ডিকেট তৈরি করে এবং ন্যায় বিচারকে বাধাগ্রস্ত করে তাদেরকে তো আইনজ্ঞ হিসেবে সুপ্রিম কোর্টে তাদেরকে আইন ব্যবসা চালিয়ে যাওয়া বা জামিন ব্যবসা চালিয়ে যাওয়ার অধিকার দেওয়া উচিত না। অবশ্যই আমাদেরকে বিচার বিভাগ পুনর্গঠিত করতে হবে এবং সিন্ডিকেট থেকে শুরু করে যে সকল বিচারকরা জামিন ব্যবসার মধ্যে যুক্ত, যারা ন্যায় বিচার দিতে অক্ষম এবং যারা মনে করে তারা জনগণের ঊর্ধ্বে, তারা ন্যায় বিচার না করলো, তারা ইনসাফ কায়েম না করলো, নাগরিক অধিকার তার রক্ষা করতে না পারলো, তাদেরকে আমাদেরকে বিচারক হিসেবে মানতে হবে না, এটা হবে না। ফলে আমরা মনে করি এখন যেটা দরকার, পরস্পরের সঙ্গে খোলামেলা আরও বিতর্ক করা, আরও আলোচনা করা, পরস্পরের কাছাকাছি আসা, সমস্ত ভুল ত্রুটির ঊর্ধ্বে আমাদেরকে নতুনভাবে আমাদের রণনীতি এবং রণকৌশল নির্ণয় করতে হবে। এবং তরুণদের প্রতি আমার আবেদন, আমার আহ্বান যে আমরা যেন সকল পক্ষ, অনেক মত পার্থক্য থাকতে পারে, সকল পক্ষ যেন একটা একটা মাত্র শর্তে একত্রিত হই, সেটা হলো এই সকল প্রকার ফ্যাসিবাদ, সকল প্রকার ফ্যাসিস্ট শক্তি এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে উৎখাত করে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারি। সে গঠন প্রক্রিয়ার মধ্যে যেন আমরা দ্রুত প্রবেশ করতে পারি, সে দ্রুত প্রবেশ করবার জন্য আমরা যেন আবারও গাঠনিক ক্ষমতা যেটা পাঁচই অগাস্টে আমরা অর্জন করেছিলাম, সেই সামষ্টিকভাবে সেই গাঠনিক ক্ষমতা আমরা আবার পুনরুদ্ধার করতে পারি। এটা হচ্ছে আমাদের পথ। একটু ভেবে দেখুন, সামরিক সরকার যখন আসে, সেই সামরিক সরকাররা কিন্তু ফরমান দিয়ে দেশ চালায়, কিন্তু আমরা গণ অভ্যুত্থান করার পরও জনগণের পক্ষে আদেশ দিয়ে, ফরমান দিয়ে আমরা কিন্তু নতুন বাংলাদেশ গঠন করতে পারিনি। ফলে এগুলো হচ্ছে মারাত্মক ভুল। কোথায় আমাদের দৃষ্টি নিবদ্ধ ছিল? আমরা বারবারই সরকার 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 নিয়ে আমাদের মাথা খারাপ করে দিয়েছি, অথচ আমাদের ফোকাস থাকা উচিত ছিল, আমাদের সমস্ত মনোযোগ নিবদ্ধ রাখা উচিত ছিল কি করে নতুনভাবে আমরা রাষ্ট্রকে গঠন করব। তাহলে আসুন আমরা কিভাবে নতুনভাবে বাংলাদেশ রাষ্ট্র গঠন করব সেই প্রশ্নে ফিরে আসি এবং অতীতের ভুল যেটা আমরা করেছি সেটা আমরা সকলে স্বীকার করি এবং অতীতকে পেছনে ফেলে রেখে আমরা আবারও ঐক্যবদ্ধ হই। জুলাই জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।